আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো আমি ঢাকায় মেট্রো রেলে ওঠার জন্য এসেছি। সত্যি এখানকার অভিজ্ঞতা আমার কাছে খুবই ভালো লেগেছে। ঢাকায় জ্যামে না পড়ে এত সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়, মেট্রো রেলে না গেলে এটি আসলে বোঝা সম্ভব নয়। এর ভেতরের পরিবেশটাও অনেক সুন্দর, কারণ পুরোটাই এসিতে ছিল। অনেক মানুষ ছিল, দিন ছিল শুক্রবার। শুক্রবারে কিন্তু অনেক ভিড় হয় মেট্রো রেলে। আমি সেই ভিড়ের মধ্যেই ছিলাম। তো অনেক ভিড় ছিল, কিন্তু এসি যেহেতু ছিল সুতরাং আমাদের কারোই কোনো কষ্ট হচ্ছিল না এবং কোথায় কখন নামতে হবে সম্পূর্ণ নির্দেশ বাংলা এবং ইংরেজিতে বলা হচ্ছিল, যা সত্যি অনেক সুন্দর। আর হ্যাঁ, এটি টিকিট কাটা কাউন্টার। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।